আসসালামু আলাইকুম। নতুন কালেকশন, পালসার বাইকের কালেকশন, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ।
আরেকটা ডায়লগ তৈরি হয়ে গেছে যে অনেক পায় মানে দশ বছর। ঢাকা মেট্রো সাতাশ আটান্ন নিরানব্বই। কই থেকে আনলেন ভাই এটা?
ভাই এটা নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। কিনার আগে চালাইছিলেন?
জি ভাই।
আউটলুক তো ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন এটাও ফ্রেশ আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসবেন, চালিয়ে ভালো লাগার পরে বাইক কিনবেন Samrat bike gallery থেকে। যাদের লাগবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। শুধু মুখে বললে তো ভাই হবে না, যার পণ্য সে ভালোই বলে। আপনি আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপরে বাইক কিনবেন। শুধু পঁয়ষট্টি হাজার টাকায় সুপার ফ্রেশ আছে, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ডিজিটাল নাম্বারের এই পালসার বাইকটি যাদের লাগবে আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত Samrat bike gallery. নতুন কালেকশন আরটিআর কই থেকে? ও রে, কত দূর থেকে? ভালো আছে
অনেক অনেক নতুন কন্ডিশন।
ভাই। সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপর বাইক কিনবেন। কেননা একটা বাইক আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। এটা দেখতে পারেন, এইটা দেখতে পারেন ভাই, আউটলুক এখানে একটু রঙের স্কেচ আছে, কিন্তু ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ সুপার ফ্রেশ আছে। বাইকটা দেখেন না ভাইয়া, চারদিক দেখান। শুধু ধামাকা অফার প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় আরটিআর বাইকটি যাদের লাগবে এখনই আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত Samrat bike gallery. আর এখন কিন্তু ফ্রি বাইকের ড্র চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে, ফ্রি বাইকের ড্র। যারা ফ্রিতে বাইক জিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও শেয়ার করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর।